দীর্ঘ প্রতীক্ষার পর সম্প্রতি মুক্তি পেয়েছে জনপ্রিয় সিরিজ দিল্লি ক্রাইমের তৃতীয় সিজন। এই সিরিজ দর্শক ও সমালোচক মহলে মিশ্র প্রতিক্রিয়া পেলেও এর নারী চরিত্রগুলো খুবই শক্তিশালী বলে মনে করেছেন দর্শকরা। এই সিজনে অভিনয় করা তারকারা কত টাকা পারিশ্রমিক পেয়েছেন সেই তথ্য এবার প্রকাশ্যে এসেছে। DCP Vartika চতুর্বেদীর শক্তিশালী চরিত্রে অভিনয় করেছেন Shefali Shah। একদিকে বলিষ্ঠ পুলিশ আধিকারিক, অন্যদিকে আবেগপ্রবণ এক নারীকে চরিত্রে তুলে ধরতে দেখা যায় তাকে। এই সিজনে মোট 7টি পর্বের জন্য প্রতিটির জন্য শেফালি 10 থেকে 12 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছেন বলে জানা গেছে। ভয়ঙ্কর খল চরিত্রে বড় দিদির ভূমিকায় দেখা গেছে Huma Qureshi-কে। তার অভিনয় দর্শকদের মধ্যে ভয় জাগিয়েছে। হুমা প্রতিটি পর্বের জন্য 7 থেকে 8 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছে। বাইরে থেকে শান্ত হলেও অপরাধীকে ছেড়ে কথা না বলা পুলিশ আধিকারিক নীতি সিংয়ের চরিত্রে অভিনয় করেছেন, মুগ্ধ করেছেন Rasika Dugal। তিনি প্রতি পর্বের জন্য 4 থেকে 5 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছেন। দিল্লি পুলিশের আধিকারিক ভূপেন্দ্র সিংহের চরিত্রে দেখা গিয়েছে রাজেশ তাইলাংকে, যিনি এই সিজনের জন্য 4 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছেন। এছাড়াও এই সিজনে প্রথমবার যোগ দেওয়া বাঙালি অভিনেত্রী সায়নী গুপ্তও একটি পর্বের জন্য 3 থেকে 4 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছেন। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।